3 বছরে ৫ লাখ কর্মী নেবে ইতালি, সুযোগ পেতে পারেন বাংলাদেশিরাও। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। শ্রমবাজারের ঘাটতি পূরণে আইনি অভিবাসনের সুযোগ তৈরি করছে ইউরোপীয় ইউনিয়ন দেশ ইতালি। এর অংশ হিসেবে 2026 থেকে 2028 সাল পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশগুলো থেকে অন্তত ৫ লাখ নতুন কর্মী নিয়োগ দেবে দেশটি। সোমবার দেশটির মন্ত্রী পরিষদের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। আগামী বছর মোট 1,64,850 জন কর্মীকে নিয়োগ দেবে ইতালি, আর 2028 সালের মধ্যে এই সংখ্যা 4,97,550 জনে উন্নীত করা হবে। 3 বছর আগে ইতালির প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়া ডানপন্থী রাজনীতিবিদ জর্জিয়া মেলোনি তার মেয়াদে দ্বিতীয়বারের মতো এ ধরনের পদক্ষেপ নিলেন। দেশটির সরকার ইতিমধ্যে 2023 থেকে 2025 সালের মধ্যে 4.5 লাখেরও বেশি বিদেশি কর্মীকে ওয়ার্ক পারমিট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নতুন কর্মীদের নিয়োগের যেমন সিদ্ধান্ত নিয়েছে ইতালি, তেমনি অনিয়ম অভিবাসন ইস্যুতেও বেশ কঠোর অবস্থানে রয়েছে মেলোনির সরকার। প্রত্যাবাসন প্রক্রিয়া দ্রুততর করার পাশাপাশি ভূমধ্যসাগরে অভিবাসীদের উদ্ধারকারী এনজিওগুলোর কার্যক্রমকে সীমিত করতেও নানা পদক্ষেপ নিয়েছে দেশটির সরকার। মন্ত্রিসভার বিবৃতিতে বলা হয়েছে, সামাজিক অংশীদারদের চাহিদা ও পূর্ববর্তী বছরগুলোতে জমা হওয়া ওয়ার্ক পারমিটের প্রকৃত আবেদন বিবেচনা করে কোটা নির্ধারণ করা হয়েছিল। এই কর্মসূচির লক্ষ্য হল ব্যবসার চাহিদা পূরণ ও বাস্তবসম্মত সিদ্ধান্ত নেওয়া। বয়স্ক জনসংখ্যা ও জন্মহার হ্রাস পাওয়ার কারণে ইউরো অঞ্চলের তৃতীয় বৃহত্তম অর্থনীতি দেশটিতে বিদেশি কর্মীদের চাহিদা তীব্র হয়েছে। 2024 সালে দেশটিতে জন্ম নেওয়া শিশুর তুলনায় অন্তত 2,81,000-এর বেশি মানুষ মারা গেছেন। দেশটির জনসংখ্যা 37,000 কমে 5 কোটি 80,000 80,93,000-এ নেমে এসেছে। এক দশক ধরে দেশটিতে এই প্রবণতা দেখাচ্ছে। দেশটির কৃষিক্ষেত্রের লবি কোলডিরেত্তি সরকারের এই পরিকল্পনা স্বাগত জানিয়েছে। তারা বলছে, এটি ফসল উৎপাদনে শ্রমিকদের ঘাটতি পূরণ এবং দেশের খাদ্য উৎপাদন নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি রোববার দৈনিক লা স্তাম্পাকে বলেছেন, সরকার আমাদের অর্থনীতির গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলো সচল রাখতে নিয়মিত অভিবাসনের সুযোগকে অনুমোদন দিতে দৃঢ়প্রতিজ্ঞ থাকবে। দেশটির থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান রিউক্রান্তি পাবলিসির গবেষণা বলছে, চলমান জনসংখ্যা হ্রাস মোকাবেলা ও জনসংখ্যার বর্তমান স্তর বজায় রাখতে ইতালিকে 2050 সালের মধ্যে কমপক্ষে 1 কোটি অভিবাসী গ্রহণ করতে হবে। বাংলাদেশিদের সুযোগ কতটা? ইতালি সরকারের এই সিদ্ধান্তের মধ্য দিয়ে বাংলাদেশিদের জন্য সুখবর আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। কারণ এ বছরের মে মাসে বাংলাদেশ সফর করেছেন ইতালির স্বরাষ্ট্র মন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি। সফরকালে নিয়মিত অভিবাসনের সুযোগ তৈরি ও অনিয়মিত অভিবাসন বন্ধে একটি সমঝোতা স্মারকে সই করেছে বাংলাদেশ ও ইতালি। সেদিন ঢাকায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এই সমঝোতা স্মারক সই হয়। মাইগ্রেশন অ্যান্ড মোবিলিটি বিষয়ক সমঝোতায় বাংলাদেশের পক্ষে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং ইতালির পক্ষে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি সই করেন। এর মধ্য দিয়ে নিয়মিত অভিবাসন বন্ধ এবং অনিয়মিত অভিবাসনের সুযোগ বাড়ানোর লক্ষ্যে ইতালির সঙ্গে প্রথমবারের মতো কোনো সমঝোতা স্মারকে সই করল বাংলাদেশ। সেদিন ডক্টর আসিফ নজরুল বলেছেন, বৈধ পথে অভিবাসন বৃদ্ধি করতেই আমাদের এই উদ্যোগ। যারা ইতালি গমনোচ্ছুক তারা যেন নিরাপদে যেতে পারেন, ভালো পারিশ্রমিক পান, সেটাই আমাদের লক্ষ্য। তিনি বলেন, ইতালি সিজনাল ও নন সিজনাল দুভাবে লোক নেবে। আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা জয়েন্ট ও ওয়ার্কিং গ্রুপ করব। তারা বছরে একবার করে মিটিং করবে। আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আছে, সেখানে আমাদের কর্মীরা যাতে ইতালির ভাষা শিখতে পারে, আমরা সে বিষয়ে কাজ করছি। বাংলাদেশ সফরে আসছেন মেলোনি। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের লক্ষ্যে আগামী আগস্ট মাসে বাংলাদেশ সফরে আসতে পারেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। সরকারের দায়িত্বশীল এক কর্মকর্তা বলেছেন, সফর সংক্রান্ত সব প্রস্তুতি নিয়ে কাজ চলছে। জর্জিয়া মেলোনি আগামী 30শে আগস্ট ঢাকায় আসার কথা রয়েছে, তবে তার সফরটি হবে সংক্ষিপ্ত। 1 সেপ্টেম্বর ভোরেই ফিরে যাবেন তিনি। এই সফরের মধ্য দিয়ে সমঝোতা স্মারক সইয়ের পরিপ্রেক্ষিতে বাংলাদেশি কর্মীদের জন্য সুযোগ তৈরি হবে বলে আশা করা হচ্ছে। সব মেলোনির ঢাকা সফরের কথা জানিয়ে গেছেন তারই মন্ত্রিসভার স্বরাষ্ট্র মাত্তেও পিয়ান্তেদোসি। গত 5 মে 2 দিনের ঢাকা সফরে এসে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। ওই বৈঠকে নিয়মিত অভিবাসনের সুযোগ তৈরির মধ্য দিয়ে বাংলাদেশ থেকে আরও জনশক্তি নিতে ইতালির আগ্রহের কথা প্রধান উপদেষ্টাকে জানান তিনি। মাত্তেও পিয়ান্তেদোসি বলেন, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি চলতি বছর সেপ্টেম্বর আগেই বাংলাদেশ সফর করতে পারেন, কারণ ঢাকার সঙ্গে দ্বিপাক্ষিক সহযোগিতা নবায়ন ও পুনরুজ্জীবিত করতে চায় রোম।